নমস্কার বন্ধুরা, ঐশ্বর্য রাই বচ্চন একটি নাম, একটি সৌন্দর্যের প্রতীক আর একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় পরিচয়। উনিশশো তিয়াত্তর সালের পয়লা নভেম্বর কর্ণাটকের ম্যাঙ্গালোরে জন্মগ্রহণ করেন ঐশ্বর্য রায়। পড়াশোনায় মেধাবী এই মানুষটি শুরুতে আর্কিটেক্ট হবার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু ভাগ্য তাকে নিয়ে যায় গ্ল্যামারের জগতে। উনিশশো চুরানব্বই সালে মিস ওয়ার্ল্ড খেতাব জয়ের মাধ্যমে তিনি বিশ্বমঞ্চে ভারতের মুখ হয়ে ওঠেন। এরপর বলিউডে তার অভিনয়ের যাত্রা শুরু হয় এবং খুব অল্প সময়ের মধ্যেই তিনি নিজেকে একজন শক্তিশালী অভিনেত্রী হিসাবে প্রতিষ্ঠিত করেন। হাম দিল দে চুকি সনম, দেবদাস, গুরু, যোধা আকবর এর মতো ছবিতে তার অভিনয় দর্শক ও সমালোচকদের মুগ্ধ করেছে। শুধু বলিউড নয়, হলিউড এবং আন্তর্জাতিক সিনেমাতেও তিনি কাজ করেছেন এবং কান চলচ্চিত্র উৎসবে বহুবার ভারতের প্রতিনিধিত্ব করেছেন। দু হাজার সাত সালে অভিনেতা অভিষেক বচ্চনকে বিয়ে করার পর তিনি বচ্চন পরিবারের অংশ হন। একজন সফল অভিনেত্রী হওয়ার পাশাপাশি তিনি একজন গর্বিত মা এবং সমাজসেবামূলক কাজের সাথেও যুক্ত। সৌন্দর্য, মেধা, শালীনতা আর আন্তর্জাতিক সম্মান, এই সব কিছুই অনন্য সমন্বয়ই হলেন ঐশ্বর্য রাই বচ্চন।